নমস্কার, নয়ন কিচেনে চলে এসেছি একটা রেসিপি নিয়ে। রেসিপিটা হলো এখানে বেলি মাছ। এটা তো বেলে মাছটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এখানে আমি নুন হলুদ মেখে নিচ্ছি। তো আজকের হবে বেলে মাছ আলু বেগুন বড়ি দিয়ে ঝোল। তো এখানে আমি নুন হলুদটা মেখেই নিয়েছি, মাখানো হয়ে গেছে। তো মাছটা ভাজার জন্য ওখানে তেলটাও গরম হয়ে গেছে। তো এখানে ভাজার জন্য মাছটা দিয়ে দিচ্ছি। মাছটা ভাজা হয়ে গেছে। এখানে মাছটা ভেজে নিয়েছি, এরকম কড়া ভাজা হবে। এখানে কিছুটা ধনে পাতা কুচিয়ে নিয়েছি। এখানে কটা বড়ি নিয়েছি ভাজার জন্য। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা। এখানে দিয়ে দিচ্ছি আলু বেগুন। এখানে বেগুনটা ভাজা হয়ে গেছে, আলুটাও একটু নরম হয়ে গেছে। তো আমি বেগুনটাকে নামিয়ে নেব। এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিয়ে দিচ্ছি ধনে জিরে গুঁড়ো। ধনে জিরের গুঁড়োটা দিয়ে এখানে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এখানে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে জল মশলাটা কষানোর জন্য। এখানে মশলাটাও কষানো হয়ে গেছে, দেখুন আলুটাও নরম হয়ে গেছে। তো এখানে আমি জলটা দিয়ে দিচ্ছি পরিমাণ মতন। ঝোলটা খুব ভালো মতো ফুটে গেছে। তো এখানে ভেজে রাখা বেলে মাছ, বেগুন, বড়ি ঝোলের মধ্যে দিয়ে দেবো। সব একবারে দিয়ে দিলাম। বেলে মাছটা কিন্তু খুবই নরম, খুব বেশিক্ষণ ফোটানো যাবে না, খুব কিছু অল্প কিছুক্ষণ ফুটিয়েই নামিয়ে নেব। তো এটা নামিয়ে নেবো। উপর থেকে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা।
তো এটা নামিয়ে নিচ্ছি। তো কেমন লাগলো রান্নাটা? আলু বেগুন বড়ি দিয়ে বেলে মাছের ঝোল, এরকম পাতলা ঝোল কার কার পছন্দ? ভালো লাগলে অবশ্যই জানাবেন কমেন্টে, পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। চলে আসছি পরের ভিডিওয়। টাটা।